Royal Enfield নামটি শুনলেই বাইক প্রেমীদের মনে ভেসে ওঠে শক্তিশালী পারফরম্যান্স আর ক্লাসিক ডিজাইনের এক অনন্য সমন্বয়। দীর্ঘ দূরত্বের রাইডিং, অ্যাডভেঞ্চার কিংবা রোড ট্রিপ সবকিছুর জন্যই বাইকারদের কাছে ভরসার নাম এই ব্র্যান্ড। যদিও মাইলেজের দিক থেকে রয়্যাল এনফিল্ড বাইকগুলো খুব বেশি চমকপ্রদ নয়, তবুও কিছু মডেল রয়েছে যেগুলো দারুণ মাইলেজ দিয়ে সবার নজর কেড়েছে। মাইলেজের দিক থেকে প্রথমেই রয়েছে রয়্যাল এনফিল্ড মেটিওর 350। 350 সিসির শক্তিশালী ইঞ্জিন আর 5 স্পিড গিয়ারবক্স সমৃদ্ধ এই বাইকটি প্রতি লিটারে গড়ে 41.88 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। নিরাপত্তার জন্য রয়েছে dual channel ABS braking system. দেশের বাজারে বাইকটির দাম প্রায় 4,35,000 টাকা। পরবর্তী মডেলটি হল ক্লাসিক 350। একইভাবে 350 সিসির ফুয়েল ইনজেকশন ইঞ্জিন ও 5 স্পিড গিয়ারবক্স সমৃদ্ধ এই বাইকটির মাইলেজ প্রতি লিটারে 41.55 কিলোমিটার। শক্তি ও স্টাইলের পাশাপাশি মাইলেজেও সন্তোষজনক হওয়ায় বাইকটি রাইডারদের কাছে বিশেষ জনপ্রিয়। দাম প্রায় 4,35,000 টাকা। তৃতীয় তালিকায় রয়েছে হান্টার 350। 350 সিসির শক্তিশালী ইঞ্জিনের পাশাপাশি এটি প্রতি লিটারে গড়ে 40.19 কিলোমিটার মাইলেজ দেয়। দামের দিক থেকেও তুলনামূলকভাবে সাশ্রয়ী, মাত্র 3,72,000 টাকায় পাওয়া যায় বাইকটি। বাইকের প্রকৃত মাইলেজ নির্ভর করে রাইডিং স্টাইল, রক্ষণাবেক্ষণ এবং সড়কের অবস্থার উপর। তারপরেও এই তিন মডেলকে মাইলেজের দিক থেকে রয়্যাল এনফিল্ডের সেরা বলে ধরা হয়। নাইম আরাবি, ঢাকা পোস্ট।